বন্ধুরা, ইলেকট্রিক বিল গুগল পের মাধ্যমে কিভাবে জমা করতে হয় এটি যদি আপনি জেনে না থাকেন তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে এসেছেন, কারণ এই ভিডিওটি দেখার পর মাত্র দু মিনিটের মধ্যেই গুগল পের মাধ্যমে আপনার বাড়ির ইলেকট্রিক বিল জমা করা শিখে যাবেন। তো সেটি কিভাবে করতে হয় জানতে হলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, গুগল পের মাধ্যমে বিদ্যুতের বিল জমা করতে হলে সবার প্রথমে আপনার মোবাইলের গুগল পে অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। তো মোবাইলে গুগল পে অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবার পর তার হোম পেজটি অনেকটা এরকম দেখাবে। বন্ধুরা, বিদ্যুতের বিল জমা করার জন্য এই পেজের নিচের দিকে এইভাবে আসতে থাকলে এখানে আপনারা বিলস অ্যান্ড রিচার্জ নামে একটি অপশন দেখতে পাবেন। এই ক্যাটাগরির নিচে ইলেকট্রিসিটি নামে একটি অপশন দেখতে পাবেন। বন্ধুরা, কোনো কারণে যদি এখানে ইলেকট্রিসিটি অপশনটি যদি খুঁজে না পান তাহলে এই জায়গায় ম্যানেজ নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। তারপর পরের পেজে এই পেমেন্ট ক্যাটাগরির নিচে কয়েকটি অপশনের মধ্যে ইলেকট্রিসিটি অপশনটি দেখতে পাবেন। বন্ধুরা, বিদ্যুতের বিল বা কারেন্টের বিল জমা করতে হলে এই ইলেকট্রিসিটি অপশনটির ওপর ক্লিক করতে হবে। এরপর আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এখানে আপনারা যে কোম্পানির বিদ্যুৎ বা কারেন্ট ব্যবহার করছেন সেই কোম্পানির নামটি খুঁজে বার করে সিলেক্ট করবেন। আপনারা যে কোম্পানির ইলেকট্রিসিটি ব্যবহার করছেন সেই কোম্পানির নামটি যদি জেনে না থাকেন তাহলে আপনার কাছে যে বিদ্যুতের বিল থাকবে সেই বিলের ওপরের দিকে এই জায়গায় করে সেই কোম্পানির নামটি দেখতে পাবেন। তো বন্ধুরা, আপনারা সেই কোম্পানির নামটি এখান থেকে খুঁজে নিয়ে সিলেক্ট করে নিলেই আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে। বন্ধুরা, এই পেজের ওপরে এন্টার অ্যাকাউন্ট ডিটেলসের নিচে কনজিউমার আইডির জায়গায় আপনার বিদ্যুতের বিলের ওপরে এই জায়গায় যে নয় সংখ্যার যে কনজিউমার আইডিটি থাকবে সেই নয় সংখ্যার কনজিউমার আইডিটি এখানে বসিয়ে দিতে হবে। এরপর মোবাইল নাম্বারের জায়গায় আপনার মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দেবেন। তার নিচে নিকনেমের জায়গায় আপনি চাইলে কোনো নাম দিতে পারেন বা নাও দিতে পারেন। এই সমস্ত হয়ে যাবার পর নিচে কন্টিনিউ অপশানের ওপর ক্লিক করে দিলেই আপনার সামনে এরকমভাবে যার নামে কারেন্টের বিলটি রয়েছে তার নাম সহ সমস্ত ডিটেলস চলে আসলে তার নিচে এই লিঙ্ক অপশান দেখতে পাবেন, এর ওপর ক্লিক করে দেবেন। তো যখনই আপনারা লিঙ্ক অপশানের ওপর ক্লিক করবেন তখনই আপনার মোবাইলের স্ক্রিনে এরকমভাবে আপনার বিদ্যুতের বিল তিন মাসে কত টাকা হয়েছে সেই টোটাল অ্যামাউন্টটি দেখতে পাবেন। যেমন এখানে আমার তেরোশো পঁচানব্বই টাকার বিদ্যুতের বিল এসেছে, তা আপনারা দেখতে পাচ্ছেন। এর ঠিক নিচে ষোলোই সেপ্টেম্বর থেকে উনিশে সেপ্টেম্বরের মধ্যে বিলটি জমা করতে হবে সেটি দেখতে পাচ্ছেন। তো এই সমস্ত দেখে নেওয়ার পর বিল পেমেন্ট করতে হলে এই পে বিল অপশনের ওপর ক্লিক করতে হবে। তারপর আবারও এই পে বিল অপশনের ওপর ক্লিক করলে আপনার সামনে এরকমভাবে তিনটি ক্ষেপে পেমেন্ট করার অপশন চলে আসবে। তো বন্ধুরা, আপনি চাইলে এখান থেকে এক মাসের পেমেন্ট আলাদাভাবে সিলেক্ট করে করতে পারেন। একইভাবে আপনি চাইলে এটি সিলেক্ট করে দু মাসের বিদ্যুতের পেমেন্ট একসাথেও দিতে পারেন। বন্ধুরা, আমি এখানে তিন মাসের পেমেন্ট একসাথে করে আপনাদের দেখাতে চলেছি, তাই এটি সিলেক্ট করে নিয়ে নিচে পে তেরোশো পঁচানব্বই অপশনের ওপর ক্লিক করে দিলেই এরকম আসলে আবারও পে তেরোশো পঁচানব্বই অপশনের ওপর ক্লিক করব। এরপর পেমেন্ট করার জন্য এখানে আমার কাছে আমার গুগল পের ইউপিআই পিন নাম্বারটি চাইবে। তো ইউপিআই পিন নাম্বারটি দিয়ে দেওয়ার পর এরকমভাবে গুগল পের মাধ্যমে তেরোশো পঁচানব্বই টাকার আমার ইলেকট্রিক বিল পেমেন্ট করা হয়ে যাবে। বন্ধুরা, আমি যদি এখানে ক্লিক করি তাহলে দেখতে পাবো গুগল পের মাধ্যমে আমার যে কারেন্টের বিলটি পেমেন্ট করলাম সেটি এখন প্রসেসিং দেখাচ্ছে। তো আপনাদেরও যদি এরকম দেখায় তাহলে ভয়ের কোনো কারণ নেই, কারণ অনেক সময় সঙ্গে সঙ্গে এখানে সাকসেসফুল হয়ে যায়, আবার কিছু কিছু সময় কয়েক ঘন্টা সময় লাগে। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে গুগল পের মাধ্যমে বিদ্যুতের বিল খুব সহজেই জমা করতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।